তারুণ্য হোক উচ্চ রক্তচাপ ও হৃদরোগ ঝুঁকিমুক্ত বলে অভিমত ব্যক্ত করেছেন আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত ওয়েবিনারের বক্তারা। শনিবার তেরো আগস্ট অ্যাডভোকেসি ও গবেষণা প্রতিষ্ঠান প্রজ্ঞা প্রগতির জন্য জ্ঞান আয়োজিত উচ্চ রক্তচাপ ও হৃদরোগ ঝুঁকি এবং আমাদের যুব সমাজ শীর্ষক এক ওয়েবিনারে এ অভিমত ব্যক্ত করা হয়। ওয়েবিনারে বলা হয়, বাংলাদেশ তরুণদের মধ্যে উচ্চ রক্তচাপ ও হৃদরোগ আক্রান্ত হওয়ার প্রবণতা আশঙ্কাজনক হারে বাড়ছে। অস্বাস্থ্যকর ও মাত্রাতিরিক্ত ট্রান্সফ্যাটযুক্ত খাবার গ্রহণ, খেলাধুলা, কায়িক পরিশ্রমহীন জীবন যাপন, তামাকসক্তি, স্থূলতা প্রভৃতি কারণে তরুণদের মধ্যে এসব রোগের প্রকোপ বেশি দেখা যাচ্ছে। ওয়েবিনারে জানানো হয়, উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগ ও মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। বাংলাদেশের প্রতি পাঁচজন প্রাপ্তবয়স্কদের মধ্যে একজনের উচ্চ রক্তচাপ রয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী দেশে মোট তরুণের সংখ্যা আট চার কোটি উনষাট লাখ। তরুণদের সুরক্ষায় সব প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে উচ্চ রক্তচাপ চিকিৎসা ও ঔষধ সরবরাহ নিশ্চিত করতে হবে। এছাড়া স্বাস্থ্যসম্মত জীবনযাপন যেমন অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করা, ফাস্টফুড ও ট্রান্সফ্যাটযুক্ত খাবার এড়িয়ে চলা, ধূমপান না করা, নিয়মিত ব্যায়াম ও শারীরিকভাবে সক্রিয় থাকার বিষয়ে ব্যাপক জনসচেতনতা তৈরি করতে সরকারি বেসরকারি সমন্বিত উদ্যোগ প্রয়োজন। ওয়েবিনারে ট্রান্সফ্যাট ঘটিত হৃদরোগ ঝুঁকি মোকাবেলা সরকারকে খাদ্যদ্রব্যে ট্রান্সফ্যাট ফ্যাটি অ্যাসিড নিয়ন্ত্রণ প্রধানমালা দু হাজার একুশ বাস্তবায়নের জন্য আহ্বান জানানো হয়। আন্তর্জাতিক যুব দিবস দু হাজার বাইশ উপলক্ষে এই আয়োজনে সহযোগিতা করেছে global health advocacy incubator G H A I. ওয়েবিনারে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন G H I Bangladesh country lead Mohammad Ruhul Quddus, national heart ফাউন্ডেশনের অধ্যাপক ডাক্তার সোহেল রেজা চৌধুরী, স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির প্রোগ্রাম ম্যানেজার এক ডাক্তার ফজলে এলাহি খান, ল্যাবএইড স্পেশালাইজড হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ doctor Sumanta Kumar Saha, Bangladesh health reporters ফোরামের সভাপতি রাশেদ রাব্বি এবং প্রজ্ঞার নির্বাহী পরিচালক এ বি এম জুবায়ের। ওয়েবিনারটি সঞ্চালন করেন প্রজ্ঞার কোঅর্ডিনেটর মাহমুদ আল ইসলাম শিহাব। দেশের বিভিন্ন অঞ্চল থেকে যুব প্রতিনিধি ও বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ ও এই ওয়েবিনারে অংশ নেয়।